এই জন্য এই জন্য আপনাদের সবার ঘরে ঘরে আমি টাকার গোছা পাঠিয়ে দিয়েছিলাম। মুখ্যমন্ত্রীকে দিয়ে লাইফ লাইনের সমস্ত রকম কাজের উপর স্থগিতাদেশ করিয়ে দিল ওই ফাটাকেষ্ট। আর আপনারা আপনারা হাত তুলে চলে এলেন আমার বাড়িতে পেট পুড়ে খাবেন বলে। Shame on you!
পরিস্থিতি যেদিকে টার্ন নেবে সেটা বুঝতে পারিনি।
কেন বুঝতে পারেননি? কুমিরের সঙ্গে লড়বেন বলে জলে নামবেন, আর কুমির যে লেজের ঝাপটা মারতে পারে সেটা বুঝতে পারেননি। কি আশা করেছিলেন কুমির আপনাকে পিঠে বসিয়ে সাঁতার শেখাবে?
আপনি স্বরাষ্ট্র দপ্তরের এগেনস্টে কেস করুন, আমরা আপনাকে মরাল সাপোর্ট দেব।
কত দাম আপনাদের এই মরাল সাপোর্টের? দশ হাজার কোটি টাকা বিনিয়োগ করেছি। বাবার জন্মে কখনো এত টাকা গুনে দেখেছেন? মরাল সাপোর্ট, ফালতু সাজেশন না দিয়ে অ্যাকশনের কথা বলুন, অ্যাকশনের।
স্যার,
দেখি আপনার এই অবস্থা হলো কি করে? অ্যাক্সিডেন্ট করেছেন নাকি?
অ্যাক্সিডেন্ট যা হওয়ার তা হয়েছিল সকালে, আর এটা তার সাইড এফেক্ট স্যার।
মানে?
মানে আমি স্পট থেকে বেরোবার আগেই ফাটাকেষ্ট ওখানে পৌঁছে গিয়েছিল স্যার। বিশ্বাস করুন, বিশ্বাস করুন, আমার একটা কথাও শোনেনি। পাবলিকের একটা করে কথা শুনছে আর একটা করে কিল মারছে আমাকে। বিশ্বাস করুন স্যার, পাক্কা আড়াই ঘন্টা ধরে আমাকে মেরেছে।
আড়াই ঘন্টা ধরে আপনাকে মেরে আপনার হাতে সাসপেনশনের চিঠি ধরিয়ে দিয়ে আপনাকেই গাড়িতে তুলে দিয়েছে ফাটাকেষ্ট। শেষ লাইনটাই বলবেন তো?
তাহলে তো বেঁচে যেতাম স্যার, মান সম্মানের অন্তত কিছুটা থাকতো। আমাকে সাসপেন্ড না করে ডিমোশন দিয়ে হোমগার্ডে পাঠিয়ে দিয়েছে স্যার।
ফাটাকেষ্ট দেখছি সীমা পেরিয়ে গেছে। এবার সময় হয়েছে ওকে আমার সীমার মধ্যে বেঁধে রাখা।